তাদের আত্মত্যাগের মধ্যে দিয়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, তার মধ্যে একজন মোহাম্মদ সাগর। তেমনি এই ছাত্র জনতার আন্দোলনে সামিল হয়েছিল শ্রমজীবী মানুষ, ভয়ঙ্কর দজ্জাল শেখ হাসিনার ঘটিয়ে ঘটাতে তারা সক্ষম হয়েছে। এই জাতির জন্য এক অবিস্মরণীয় অবদান তৈরি করেছেন মোহাম্মদ সাগররা। তাদের স্মৃতি অমলিন, তাদের অবদান এই জাতি চিরদিন স্মরণ রাখবে। আমরা যদি তাদেরকে স্মরণ না রাখি, তাহলে আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব, আমাদের গণতন্ত্র, আমরা স্বাধীনভাবে বসবাস করার যে গ্যারান্টি, সেই গ্যারান্টিটা দুর্বল হয়ে যাবে। এই যে শ্রমজীবী মানুষের সন্তান মোহাম্মদ সাগর, বাবা রিক্সা চালায়, সাগরও রিক্সা চালাতো, অথচ দেখুন জনতার কাতারে সামিল হয়ে নিজের জীবন দিয়ে আজকে দেশকে মুক্ত করে গেছে। দেশের উপরে যে আধিপত্যবাদের কালো থাবা ছিল, সেই কালো থাবা ভেঙে গোটা জাতিকে তারা মুক্তি দিয়ে গেছে। আমরা সাগরদের কথা চিৎকার করে বললেও তাদের যে অবদান, তাদের যে ঋণ এই জাতির প্রতি, এই ঋণ আমরা পরিশোধ করতে পারবো না। বন্ধুরা, আজকে সাগররা জীবন দিয়েছে বলেই আমরা যারা কারাগারে ছিল তারা কারাগার থেকে মুক্ত হতে পেরেছে। অনেক মিথ্যা মামলা দিয়ে বিএনপি এবং অন্যান্য সমমনা রাজনৈতিক দলের নেতাকর্মীরা কারাগারে ছিলেন, পালিয়েছিলেন, তাদের নামে হাজার হাজার মিথ্যা মামলা। আজকে বিগত ষোলো বছর ধরে এই নরপিশাচ আওয়ামী লীগ এবং তার সরকার প্রধান শেখ হাসিনা দিয়ে গেছে। গোটা জাতির মধ্যে এমন একটি কারাগার তিনি রচনা করেছিলেন, কেউ যেন শেখ হাসিনার অন্যায়, অবিচার, লুটপাট, খুন, জখম এবং গুমের বিরুদ্ধে টু শব্দ করতে না পারে।